Good evening, Hobby Electronics YouTube channel থেকে আমি আজকে আপনাদের দেখাচ্ছি এলইডি বাল্ব কেমন করে সারাবেন। এই বাল্বগুলি 100-150 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। এলইডি বাল্বগুলি ঠিক এক বছর পরে এই বাল্বগুলি নষ্ট হয়ে যায়। এই বাল্বগুলি নষ্ট হয়ে গেলে আপনারা ফেলে দেবেন না একে, এগুলো আপনারা রাখবেন এবং রেখে দেখবেন এই বাল্বগুলিকে, এই বাল্বের যে কাঁচটা আছে সামনে হোয়াইট কালারের, এটাকে আস্তে করে এরমভাবে ঘুরিয়ে টানবেন, দেখবেন খুলে গেলে এর ভেতরে এরকম একটা এলইডি বাল্বের একটা সার্কিট দেখতে পাবেন। এই সার্কিটটা বাজারে দেখবেন অ্যাভেলেবেল 10 টাকা করে কিনতে পাওয়া যায়। এগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এগুলো 10 টাকা করে কিনতে পাওয়া যায়। এগুলো মার্কেটে যাবেন, এগুলো হোলসেলে কিনলে 8 টাকা করে পাবেন, পিস হিসাবে কিনলে 10 টাকা করে পাবেন। আপনারা এরকম বাল্বের ভেতরে এই জিনিসটাকে খুলে নেবেন। এখানে দুটো ঝালাই তার করা আছে, আমি একটা দেখাচ্ছি। দেখুন, দুটো তার আমি ঝালাই করে বার করেছি। এই যে দুটো তার ঝালাই করে বার করেছি, এখানে এই দুটো তার ঝালাই করার জায়গা আছে, জাস্ট সোল্ডার করে নেবেন এবং সোল্ডার করে দেখুন আমি এখানে জ্বালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাল্বটা জ্বলছে, আপনাদের বেশ তীব্রভাবে জ্বলছে। এবার এই বাল্বটা আপনারা এইখানে এটাকে পাল্টে আপনি এটা মাত্র 10 টাকা দিয়ে লাগিয়ে নেবেন এবং খুব সুন্দর আবার নতুন করে লাগিয়ে এই কাঁচটাকে আপনি পুশ করে ঠেলে দেবেন এবং আবার ইলেকট্রিক 220 ভোল্টে লাগিয়ে দেবেন, দেখবেন বাল্বটি আবার এক বছর চলবে নিশ্চিন্তে। Thank you Hobby Electronics YouTube channel.